গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামপন্থীরা আবার পঞ্চমবারের মতো বিজয়ী হয়েছে। 2022 সালে সমকাল পত্রিকায় রিপোর্ট, গতকালকে যে দলের ছেলেগুলো বিজয় হলো জকসুতে, তাদের 11 জন কর্মীকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল ওই ছাত্র শিবির করার অপরাধে। 2022 সমকাল পত্রিকার রিপোর্ট আজকে পত্রিকা থেকে আমি সংগ্রহ করে আমার ফেসবুক আইডিতে কিছুক্ষণ আগে আমি দিয়েছি যে বিশ্ববিদ্যালয় শিবির করার অপরাধে 2022-এ 11 জন ছাত্রকে বহিষ্কার করেছে জালেমেরা, আর গতকালকে আল্লাহ সে বিশ্ববিদ্যালয় শিবিরের হাতে তুলে দিয়েছে। আপনারা দেখেছেন গত 5-7 দিন আগে ওই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী প্রচারণায় যখন বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে সাময়িক স্থগিত করা হয়েছিল, ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিল করতে গিয়ে একটা মেয়ে, ইনকিলাব মঞ্চ আমার হাদির দলের ওই শান্তা নামে আমাদের একটি বোন নারে তাকবীর স্লোগান দিয়েছিল, তার হাত থেকে কিছু লোক মাইক কেড়ে নিয়েছিল। যারা নারে তাকবীর স্লোগান সহ্য করে না, আল্লাহ তাদেরকে আজকেও অপমানিত করেছে। ওই তাকবীরওয়ালাদের হাতে আল্লাহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে তুলে দিয়েছে। আমার ভাইয়েরা, আমাদের শুনে ভালো লাগে, সামনে জাতীয় নির্বাচন হয়ে গেছে, 5টি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন। ইংরেজিতে প্রবাদ আছে, মর্নিং শোজ the day, প্রত্যুষ দিবসের প্রতিচ্ছবি। যে বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের পুরা নারী নক্ষত্রকে নাড়াচাড়া করে, যেখান থেকে মূলত স্পিরিট নিয়ে রাষ্ট্র পরিচালিত হয়, যেখানে বুদ্ধিজীবী শিক্ষকরা বাংলাদেশের স্টুডেন্টদেরকে পড়ায় ডিসি বানায়, এসপি বানায়, টিওনো বানায়, ওসি বানায়, যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয়, ওই শিক্ষার সর্বোচ্চ কেন্দ্রগুলো ইসলাম ওনাদের হাতে ধীরে ধীরে চলে যাওয়া প্রমাণ করছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে যাচ্ছে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, এটা কেউ ঠেকাতে পারবে না।